আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমাদের হোমিওপ্যাথিতে ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরা বলে একটা ওষুধ আছে। এই ওষুধটা কার্ডিয়াক রিজিয়নের ওপরে, কার্ডিয়াক কমপ্লেনের ওপরে মারাত্মক কাজ করে এবং ফার্স্ট রিকমেন্ড মেডিসিন যদি বলা হয়, অর্জুন মাদার, ক্যাকটাস, আরও এক্সেট্রা কয়েকটা ওষুধ আছে, এগুলোকে আমরা একদম প্রথম সারিতে রাখি, রাইট? তো এই ক্যাকটাস মেডিসিনটা যখন আমরা ফার্স্ট পড়ি তখন একটা লক্ষণ আমাদের সামনে আসে, যে সেটা হচ্ছে রুগী যখন নর্মালি মুভমেন্ট করতেছে, ধরেন বিছান থেকে উইঠা টয়লেটে যাবে, এটা একটা নর্মাল মুভমেন্ট। বিছান থেকে উইঠা খেতে যাবে, বা চেয়ার থেকে কাজ করতেছিল উইঠা খেতে যাবে। আপনি ডাক্তার, রুগী দেখতেছিলেন, এইখান থেকে উইঠা ওষুধ বানাইতে যাবেন। এই যে উঠা, জেনারেল মুভমেন্ট, নর্মাল মুভমেন্ট, ওই সকালবেলা জগিং করছেন, এক্সারসাইজ করছেন, সাইকেল চালাচ্ছেন, বাস চালাচ্ছেন, মাইক্রো চালাচ্ছেন, এগুলার মতো না, নর্মাল। এই নর্মাল মুভমেন্ট করতে গিয়েই আপনি দেখতেছেন আপনার হার্ট রিজিয়নে বাম দিকটায় কেমন জানি আঁকড়ে ধরেছে, কনস্ট্রিকশন হয়ে যাচ্ছে, আঁকড়ে ধরতেছে, যেটাকে গ্রাসপিং বলি আর কি, আঁকড়ে ধরতেছে এবং মনে হচ্ছে এমন জিনিস দিয়ে আঁকড়ে ধরতেছে যেন ওই বস্তুটা, ওই জিনিসটা হচ্ছে লোহা। Sensation of constriction in heart as if an iron band. কোনো আয়রন ব্যান্ড দিয়ে আপনার হার্টটাকে কি করা হচ্ছে? কনস্ট্রিকশন করে দেওয়া হচ্ছে, সংকুচিত করে দেওয়া হচ্ছে, আঁকড়ে ধরা হচ্ছে, আপনি যেটাই বলেন না কেন কোনো অসুবিধা নেই। আপনি বড্ড দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, কি ওষুধ দেবেন, মাথায় তেমনটা আসছে না, কোথাও এক জায়গায় পড়েছিলাম সেটাও মনে আসছে না। হওয়াটাই স্বাভাবিক, তাই কি না? আমাদের তো ব্রেন, সবার ব্রেন তো আর সমান না। যেমন আমার ব্রেন খুবই সংকীর্ণ ব্রেন আর কি আমার, আর আমি একটু মাজুর মানুষ, সেজন্য ব্রেনে সব কিছু আমি রাখতেও পারি না, আমাকে সব আমার কম্পিউটারে নোট করে রাখতে হয়, সেভ করে রাখতে হয় এবং আমি এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং আমি অনেক ইংরেজি ওয়ার্ডকে মুখস্থ রাখার চেষ্টা করি না যেগুলা কঠিন, কারণ এখন সোশ্যাল মিডিয়া যখন তখন অনলাইনে সার্চ করলেই আমরা পারি, কারণ সহজ করা হয়েছে। সহজ জিনিসকে আমরা কেন কঠিন করতে যাব, তাই কি না?
তো যে সিমটমসটা বলতেছিলাম এখন মনে আসতেছে না, তো ঘন্টার পর ঘন্টা বসে থেকে কি সময় নষ্ট করব বলেন? আমাদেরকে সাহায্য করে হলো রেপার্টরি। এই রেপার্টরির মধ্যে পট করে চলে আসতে হবে। এসে এই যে দেখেন এই হার্ট অ্যান্ড সার্কুলেশন বলে একটা চ্যাপ্টার আছে, এই হার্ট অ্যান্ড সার্কুলেশনের মধ্যে আমরা ঢুকবো। হার্ট অ্যান্ড সার্কুলেশনের মধ্যে আমরা ঢুকবো। ঢোকার পরে এখানে এই কনস্ট্রিকশনটা কি, সংকুচিত হয়ে যাওয়া, এটাও একটা ব্যথার ধরন। আমরা সরাসরি যদি কনস্ট্রিকশন নেই, CONS constriction, ঠিক আছে, আমরা এখানে প্রায় 177টা ওষুধ জেনারেলি পাচ্ছি। এর মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন CACT লেখা আছে, কনস্ট্রিকশন। এখান থেকে আমরা যদি ইটিং লিটিল সহ এদিকে যদি আস্তে আস্তে আসি, আরও যদি দেখি, এই যে যখন হাঁটতে শুরু করতেছি তখন ওয়ার্ক, হাঁটতে, র্যাপিড ফাস্ট না তাও নেই, এক্সটেন্ডিং না নেই, তাও নেই, নেই, কিন্তু আমরা এখানে সাবরুব্রিক্স পেলাম না। এই যে কনস্ট্রিকশন না, এটা কিন্তু একটা পেইন, এটা একটা ব্যথা, পেইন। তো সেজন্য এই কনস্ট্রিকশন রুব্রিক্সটা সরাসরি থাকলেও ইন জেনারেলি আমরা এখানে ক্যাকটাসকে পেলেও আমরা একটু গিয়ে সঠিক রুব্রিক্সটা দেখার চেষ্টা করব। Pain, GRAS, grasping heart region, আঁকড়ে ধরতেছে, আঁকড়ে ধরার মতো, iron around it as form. সরাসরি ম্যাটেরিয়া মেডিকেল লাইন বলেছি, প্রত্যেকটা ম্যাটেরিয়া মেডিকায় ওই লাইন লেখা আছে। হিয়ারিং গাইডিং সিমটমসের নাম স্পষ্ট বলে দিচ্ছি, সেখানেও লেখা আছে। দেখেন ওষুধের সংখ্যা কয়টা, 5টা। ক্যাকটাস, আয়োডিনাম, সালফার, ট্যাবেকাম, আর একটা অপরিচিত টোটোপ্যাথির ওষুধ এখানে যুক্ত করা আছে। গ্রিপিং হার্ট রিজিয়ন, সেখানেও আমরা ব্রোমিয়াম, ক্যাকটাস, ক্যালকেরিয়া আর্স সহ বেশ 10টা ওষুধ পাচ্ছি। হেভি হার্ট রিজিয়ন, ওই অঞ্চলটা খুব ভার হয়ে আছে, চাপ বোধ করে আছে নিচের দিকে, ঠিক ওই রকমটাই বোঝাচ্ছে। সেখানেও ক্যাকটাস থার্ড গ্রেডে, আয়োডিনাম, ক্যালিবাই, লিলিয়াম টিগলিয়াম। দেখছেন লিলিয়াম টিগলিয়াম কত মূল্যবান একটা রিজিয়নে কাজ করতেছে।
হিস্ট্রিক্যাল হার্ট রিজিয়ান, সেখানেও লিলিয়াম টিগলিয়াম আছে। তাহলে দেখেন আমরা একটা জিনিস বের করতে আসলাম রেপার্টরি থেকে, রাইট? একটা জিনিস বের করতে এসে আমাকে এই রেপার্টরি কতগুলো ঔষধ পড়িয়ে দিল, দিল না বলেন? এটা মজা না? আমি কোনো একটা কেস দেখতে দেখতে যদি আটকে যাই, আমাকে কে হেল্প করবে? আপনি আমাকে ফোন করে পেলেন না, আমি আপনাকে ফোন করে পেলাম না, আমাকে হেল্প করবে কে? আমাকে হেল্প করবে হচ্ছে রেপার্টরি। রেপার্টরি 100% রেপার্টরি আমাকে হেল্প করবে, কোনো সন্দেহ নেই। রেপার্টরি হচ্ছে আমার চেম্বারের কি হেল্পিং হ্যান্ড। কিসের? লক্ষণ বের করে দেওয়ার হেল্পিং হ্যান্ড। এত লক্ষণ, এই 29 লক্ষ সিমটমস প্রায়, মানে এই রেপার্টরি ওই রেপার্টরি ওই সব যুক্ত করেন। হ্যাঁ, তবে প্রত্যেকটা রেপার্টরির আপনার আলাদা আলাদা কিছু সিমটমস আছে, সেগুলো ভিন্ন কথা। যেমন কথার কথা বলি, এই যে দেখেন এ হার্ট রিজিয়ান, এই চ্যাপ্টারের মধ্যে টোটাল মানে লক্ষণ আছে 3864টা, অন্যান্য রেপার্টরিতে কম বেশি থাকতে পারে। চেস্টের মধ্যে যায় 11,050টা সিমটমস আছে, এক্সপেক্টোরিয়েশনের মধ্যে যায় 960টা আছে, কাফের মধ্যে যায় 2887টা আছে, রেসপাইরেশনে যায় 2908টা আছে। আমরা খালি মাইন্ডে যদি যাই 2,09,532টা সিমটমস আছে। এই রকমভাবে কমপ্লিটকে যোগ করেন, ওর সাথে মার্ফিকে যুক্ত করেন, ওর সাথে সিনথেটিসকে যুক্ত করেন, ওর সাথে কেনকে যুক্ত করেন, ওর সাথে রোবার্টসকে যুক্ত করেন, ওর সাথে কন্ডেন্স রেপার্টরিকে যুক্ত করেন, ওর সাথে জেন্টিকে যুক্ত করেন, ওর সঙ্গে এজিদকে যুক্ত করেন, ওর সাথে কুলারকে যুক্ত করেন, মায়াজামকে যুক্ত করেন, নারকে যুক্ত করেন, লিপিকে যুক্ত করেন, ফাটককে, রবার্টসকে, special therapeutics, Watts, Helen, Boric, Boring, Covid, Clark, আর বলতে পারতেছি না, মুখ ব্যথা হয়ে গেছে। সব রেপার্টরিকে যুক্ত করে লক্ষণগুলা যোগ লাগান তো, দেখেন তো কতগুলা হয়। এতগুলা লক্ষণ মনে রাখা সম্ভব? অসম্ভব। আমি পারবো না, আপনারা পারতে পারেন, এই জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আমি পারবো না, আমি খুবই মাজুর মানুষ, আমার রেপার্টরি ছাড়া পথ নাই, আমার পথ নেই, আমি এই পথেরই পথিক। তাই আমি এটাই বারবার আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আশা করি দেখতে পেলেন। এখন কথা হলো ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স কি। এই গত 26 তারিখের গল্প বলছি, মিরপুর 14 রুগী, মিরপুর 14 রুগী, উনি কার্টুন ফ্যাক্টরিতে চাকরি করেন। ওনার প্রিভিয়াস হিস্ট্রিতে কারো হার্টের গন্ডগোল আছে পাইনি, ওনার ঠিক উনি সামান্য একটু মুভমেন্ট করতে পারতেছে না, এত কঠিন অবস্থা। আমি আমার সহকারীকে বললাম একটু খাইয়ে দেন না ওষুধটা, দিল খাইয়ে, দুবার খাওয়ালাম। খাওয়ার পরে কিছুক্ষণ বসায় রাখার পরে বললাম একটু হেঁটে আসেন। হেঁটে এসে বলছে যে খুব কমেনি, কিন্তু আমার যেমন কষ্টটা ছিল সেই কষ্টটাও কিন্তু এখন আমি আগের মতো ততটা উপলব্ধি করতে পারছি না। একদম বাস্তব প্রমাণ রোগীর কথা বলছি। এরকম আমি বহু কেসে দিয়ে একদম ম্যাজিকের মতন কাজ পেয়েছি, সঙ্গে সঙ্গে কমে গেছে। আমি এই রোগীর ফলো আপ হয়তো আপনাদেরকে 11 তারিখ, 12 তারিখ না 16 তারিখের মধ্যে দেখাইতে পারবো, দিতে পারবো। তো আপনারাও এই লক্ষণের ওপরে ক্যাকটাস জিকে ব্যবহার করবেন, দিয়ে ফলো আপটা কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।